হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আজকে আর একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো তোমরা যে ভিডিওটা কি রিলেটেড হতে চলেছে। আজকে মুর্শিদাবাদের তিনটে বিখ্যাত জায়গা তুলে ধরবো আমার ভিডিওর মাধ্যমে। দেখতেই পারছো তোমরা, সামনে রয়েছে মুর্শিদাবাদের একটি বিখ্যাত প্রাসাদ হাজারদুয়ারি। অনেক দূর দূর থেকে এখানে লোক আসে হাজারদুয়ারি পরিদর্শন করতে। দেখতেই পারছো কত ভিড় এখানে। যারা ট্রেনে করে হাজারদুয়ারি দর্শন করতে যাবে তাদের উদ্দেশ্যে বলে দিই, হেঁটেই যাওয়া যাবে স্টেশন থেকে, বেশি দূর না, হাঁটা পথে দশ মিনিট লাগবে। আর টোটোতে গেলে দশ টাকা ভাড়া নেয়, বেশি দূর না, স্টেশন থেকে, স্টেশনের একদম কাছেই, দশ মিনিটের দূরত্ব স্টেশন থেকে। হাজারদুয়ারি নামকরণ হয়েছে প্রাসাদের, যার জন্য এই প্রাসাদের হাজারটা দরজা আছে, যার জন্য এর নাম দেওয়া হয়েছে হাজারদুয়ারি। হাজারদুয়ারির নশোটা দরজা আছে আর একশোটা দরজা এমনিই তৈরি করেছে। আর এই যে সামনের বাগানটা দেখো, চারিদিকটা কত সুন্দর। এটা হচ্ছে হাজারদুয়ারির একদম সামনের জায়গাটা। দুশো বছর পুরনো এই প্রাসাদটি, নবাবের বাড়ি ছিল এটা, মানে বাসভবন ছিল। এখন এটা মিউজিয়ামে পরিণত হয়েছে। হাজারদুয়ারির ভেতরে রয়েছে নানান ধরনের মিউজিয়াম, যেগুলো ভিডিও করতে দেয় না। নবাবের সিংহাসন, তলোয়ার, ঝাড়বাতি, আসবাবপত্র, প্রচুর প্রচুর জিনিস আছে যেগুলো মিউজিয়াম করে রাখা হয়েছে। যেগুলো দুশো বছর পুরনো নবাব ব্যবহার করতো, সেই জিনিসগুলো এখনো মিউজিয়াম করে সব রাখা আছে যত্ন সহকারে। তোমরা যদি কেউ এসে না থাকো অবশ্যই এসো হাজারদুয়ারি দেখতে, আশা করি খুব ভালো লাগবে। আর হাজারদুয়ারির বিপরীত দিকে রয়েছে Imambara, দেখতে পাচ্ছ এখন সামনে। মুর্শিদাবাদে কিন্তু প্রচুর ঘোরার জায়গা রয়েছে। আমার মুর্শিদাবাদের আরেকটি বিখ্যাত জায়গার নাম কাটরা মসজিদ, সেই ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে কিছুদিন আগেরই, তোমরা চাইলে দেখে নিতে পারো, ভালো লাগবে। হাজারদুয়ারির মাঠের ভেতর একটি ঘড়ি মিনার আছে। এই ঘড়ির আওয়াজ শুনে সাধারণ মানুষ আগে টাইম জানতে পারতো।
সাদা রঙের সুবিশাল প্রাসাদটি হচ্ছে Imambara. এটি বছরের একটা দিনই খোলা থাকে, মহরমের দিন, আর এখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। দেখতেই পাচ্ছ কি সুবিশাল প্রাসাদটি। পুরো আনতে গেলে অনেক দূর থেকে নিতে হচ্ছে, কাছের থেকে নিতে গেলে পুরো আসছে না। আর এই পুরো জায়গাটা ঘুরে দেখতে গেলে অনেক সময় লেগে যায়। অনেক বড় এরিয়া নিয়ে এই হাজারদুয়ারিটি নির্মিত করা হয়েছে। আর বিপরীত দিকে Imambara রয়েছে, দুটো প্রাসাদ একই জায়গায়। আর আরও অনেক জিনিস রয়েছে মাঠের ভেতরে যেগুলো দেখার জিনিস। আর প্রাসাদগুলো খুব যত্ন সহকারে মেনটেন করা হয়। কালার দেখেই বুঝতে পারছো একদম সাদা ফুটফুটে রয়েছে। প্রাসাদগুলো দুশো বছর আগে পুরনো, দেখে বোঝাই যাচ্ছে না যে দুশো বছর আগে পুরনো। এত ভালোভাবে মেনটেন করা হয়েছে, মনে হচ্ছে একদম নতুন। এই হাজারদুয়ারির মধ্যে অনেক ইতিহাস আছে যেগুলো সাধারণ মানুষের পক্ষে জানা সম্ভব না, তার জন্য এখানে গাইডার আছে। তোমরা চাইলে গাইডার দিয়েও এগুলো বুঝে নিতে পারো কিংবা জেনে নিতে পারো, তাহলে বুঝতে আরো ভালো সুবিধা হবে। দুশো বছর পুরনো কথা এখনকার মানুষের তো জানার কথা না। গাইডাররা ভালোভাবে জানে সব কিছু, ওরা ভালোভাবে সব কিছু বুঝিয়ে দেয়, আর কোথায় কি আছে না আছে সেগুলো ওরা দেখিয়ে দেয়। আর একটা কথা জানিয়ে রাখি সুবিধার্থে, হাজারদুয়ারি পরিদর্শন করতে গেলে অবশ্যই কিন্তু টিকিট কেটে পরিদর্শন করতে হবে।
আমরা যখন গিয়েছিলাম তখন তো পঁচিশ টাকা টিকিট ছিল, এখন কত হয়েছে বলতে পারবো না। সময়ের সাথে সাথে টিকিটের দামও চেঞ্জ হতে থাকে। তখনকার দিনে এই hazarduari palace তৈরি করতে সাড়ে ষোলো লাখ স্বর্ণমুদ্রা লেগেছিল। তার মানে এখনকার দিনে কত হতে পারে তোমরা বুঝতেই পারছো। যারা এই প্রাসাদটি নির্মাণ করেছিল তারা হয়তো এখন আর কেউই নেই, কিন্তু প্রাসাদটি যত্ন সহকারে রয়ে গিয়েছে। আর আমরা দেখতে পাচ্ছি এখন, আমাদের ভাগ্য ভালো যে আমরা দেখতে পাচ্ছি দুশো বছর আগেকার জিনিসপত্র, আসবাবপত্র সবই আমরা দেখতে পাচ্ছি এখনকার দিনেও। সামনে দেখতে পাচ্ছ নবাবের আমলের কামান, যেটা এখনো যত্ন সহকারে রাখা হয়েছে। এটা হচ্ছে wasif Manzil প্যালেস, যেটা নিউ প্যালেস নামে পরিচিত। এইটাও একটা মুর্শিদাবাদের বিখ্যাত জায়গা, বিখ্যাত প্রাসাদ। Wasif Manzil নবাবের বাড়ি ছিল এটা। উনিশশো তিন সালে প্যালেসটি নির্মিত করা হয়। ওয়াস আলী নবাব এই প্রাসাদটি নির্মিত করে। এই প্রাসাদটিও এখন টুরিস্ট প্লেস হয়ে গেছে। যারা মুর্শিদাবাদে ঘুরতে আসে অবশ্যই এখানে আসে ঘুরতে। ভেতরে অনেক দেখার জিনিস আছে, ভেতরে আর গেলাম না, বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি। আর এখানেই ভিডিওটা শেষ করে দেবো, অনেক বড় হয়ে যাচ্ছে, বেশি বড় বড় ভিডিও করতে চাচ্ছি না আমি। কেমন লাগলো অবশ্যই জানিও, আমার ভিডিওটা ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও, শুধরে নেওয়ার চেষ্টা করব। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ। টাটা, বাই বাই, আবার খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। আর লাইক করতে কেউ ভুলবে না, অনেকে ভিডিও দেখো কিন্তু লাইক করতে ভুলে যাও।